হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
চলো।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
বানাচ্ছি
তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চলেছি। কি বানাচ্ছি গেস করো দেখি। এই দেখো, কলা পাতা নিয়েছি, কাঁথা নিয়েছি, বটি নিয়েছি, দুটো বাটি নিয়েছি। এবার কি বানাচ্ছি জানতে হলে কি করতে হবে, দেখতে হবে। চলো একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে এবারে আমি ছাড়িয়ে নিব, ঠিক আছে? আসলে একা ক্যামেরা ধরে বানাচ্ছি, তো একটু ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিও।
এই যে এবারে এটা ছাড়িয়ে নিব,
দেখো নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমাদের সবাইকে একটা কথা যে প্লিজ আমার চ্যানেলে এসে সবাই সাবস্ক্রাইব করে দিও, আমি যাতে এগিয়ে যেতে পারি।
ছাড়ানো হচ্ছে। Thank you, ছাড়ানো হয়ে গেছে।
চলো এবার নারকেলটাকে ফাটানো হবে।
এবার এটাকে ফাটানো
এই যে কাতানটা নিয়ে নিয়েছি, এবার ঠাই ঠাই করে ফাটাবো। এই যে ফাটাচ্ছি, এই তো ব্যাস এবারে ফেটেছে। এবারে নারকেলের জলগুলো উফ পড়েই গেল কিছুগুলো, কোনো ব্যাপার না, যেইটুকুন আছে আবার পড়ে গেছে, যেইটুকুন আছে সেইগুলো খাবো, কারণ আমার নারকেলের জল খেতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড।
হচ্ছে, অর্ধেক জল পড়ে গেছে। এই যে এইটুকুনি জল এইভাবে পড়লো, আমি খেয়ে নেবো এবার এই জলটা। নারকেলের জল খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও।
তো কাদের কাদের ভালো লাগে তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে?
দারুণ মিষ্টি ছিল, সিরিয়াসলি প্রচণ্ড মিষ্টি।
খুব মিষ্টি ছিল নারকেলের জলগুলো। তো এবার নারকেলগুলোকে তুলে নিব।
বন্ধুরা, এবার জল তুলে এবার এগুলোকে আমি একটা একটা করে তুলে নেব, ঠিক আছে?
দেখো আমি তুলে নিব। এবার নারকেলগুলো ছোট ছোট করে তুলে নিব। আমি কাতানে তুলতে পারি না, অনেকে সবাই তুলে, কিন্তু আমি এই বঁটিটা দিয়ে তুলবো।
বটির সাহায্যে, আমি কাতল দিয়ে পারি না, বটিটার সাহায্যে একটা একটা করে
তো কিভাবে তুলছি দেখো, দেখতে থাকো কিভাবে তুলছি। এইভাবে তুলে নিব। আর এতটাও ভালো পারি না তুলতে, তবুও চেষ্টা করছি। তো চেষ্টা করি, দেখি কি হয় শেষ পর্যন্ত।
নিব। এবার আমি এগুলো তুলে নেই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আর কি বানাচ্ছি জানতে হলে দেখতে হবে লাস্ট পর্যন্ত ভিডিওটাকে, ঠিক আছে?
এই দেখো গাইস, আমার নারকেলগুলো সব তোলা হয়ে গেছে। এই দেখো, একটা নারকেল হয়, টেস্ট তো দেখতেই হবে, মিষ্টি নাকি।
নারকেলগুলো তোলা হয়ে গেছে। এবার একটা না খেলে হয়, টেস্ট তো একটা করতেই হবে। তা একটা খেয়ে দেখলাম কেমন, বেশ ভালোই, খারাপ না, মিষ্টি আছে নারকেলটা, খেতেও ভালো লাগছে।
দারুণ মিষ্টি তো, দারুণ মিষ্টি।
ব্যাস খেয়ে নিলাম।
চলো এবার নারকেলগুলো আমি কুচিয়ে নিব, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি।
এবার নারকেলগুলো কুচানোর পালা। এবার কুচিয়ে নিয়েছি, এবং ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
এই দেখো গাইস, আমার নারকেলগুলো এরকম কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ জলগুলো কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, দেখো এভাবে কুচিয়ে নিয়েছি।
দেখো, দেখতেই পাচ্ছ কিভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ভালো করে দেখাচ্ছি।
এবারে দেখতে থাকো কি বানাচ্ছি, দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
এইভাবে কুচিয়ে নিতে হবে। তো আশা করি কেউ গেস করতে পারছো কি কি বানাচ্ছি আমি।
তো দেখো গাইস, এবারে আমি তৈরি করছি সুজি।
দেখো এবার জাস্ট আমি আগে থেকে সুজি ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে সেটা দেখাইনি।
সুজিগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে ভালো করে নিয়ে
সুজিগুলো প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ভিজে গেছে, ভালো করে চটকে নিচ্ছি, মানে ম্যাশ করে নিচ্ছি যাতে সুজিগুলো দানা দানা না থাকে, ভালো করে ম্যাশ করে নিচ্ছি, ঠিক আছে।
তারপর ভালো করে ম্যাশ করে নিতে হবে।
ও ম্যাশ করা হয়ে গেছে। ব্যাস, এর মধ্যে এবারে আমি ময়দা অ্যাড করব। ময়দা অ্যাড করছি, তো আমি একটু বেশি অ্যাড করব কারণ আমার বেশি বানাবো। তো যারা যেভাবে তৈরি করবে, মানে যতটা পরিমাণে তৈরি করবে সেরকমই তোমরা নিতে পারো, ঠিক আছে।
আমি একটু বেশি বানাচ্ছি, তার জন্য বেশি করে নিচ্ছি।
আমি একটু বেশি নিলাম কারণ আমার বেশি প্রয়োজন তার জন্য।
তোমরা তোমাদের মতো নিতে পারো।
তো এবারে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম নুন, তারপরে চিনি আর নারকোল কুচো দিয়ে দিয়েছি।
নিয়েছি পরিমাণ মতো নারকেল কুচিগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিনি। তোমাদেরকে দেখাতে পারিনি কারণ এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বানাচ্ছি, অসুবিধা হচ্ছিল।
ওটা তোমাদের দেখাইনি যে কিভাবে দিয়েছি, কারণ আগেই বলেছি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বানাচ্ছি, খুবই অসুবিধা হচ্ছিল।
পাচ্ছ ব্যাস এর মধ্যে
তবু জাস্ট একটু মানিয়ে নিয়েছি, তোমরাও মানিয়ে নিও, কিছু মনে করো না।
গুলিয়ে নিই, তারপরে তারপরে তোমাদের সঙ্গে আসছি।
চলো দেখতে থাকো। এভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি পাতলা পাতলা করে, আর উপর কালো জিরে দিয়েছি।
এবার এর ওপর থেকে অল্প কালো জিরে ছড়িয়ে দিয়েছি। বেশি দিলে আবার ভালো লাগে না, অল্প পরিমাণে
কালো জিরেটা তোমাদের পছন্দ মতো দিতে পারো, যাদের পছন্দ তারা দিবে, যাদের ভালো লাগে না দেবে না।
অল্প দিয়েছি।
আমার এতটাও ভালো লাগে না, বাট একটু ফ্লেভারের জন্য দিয়েছি, ঠিক আছে।
একটু লাল যাতে একটু পাতলা পাতলা হয়, দেখতে পাচ্ছ।
ব্যাস এভাবে এরকমভাবে পাতলা পাতলা করে, বেশি পাতলাও করা চলবে না, আর এরকমভাবে গুলিয়ে নিতে হবে।
তারপর আমি একটু তেল দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছিলাম।
আর কড়াইতে আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে।
এবার একটা দিয়ে ট্রাই করে
ব্যাস একটা ট্রাই করে দেখবো, দেখি কীরকম হয়। দেখতে থাকো কীরকম হবে কি হবে না। চলো দেখো, দেখি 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 ফুলবে, হবে কি হবে না, এত কষ্ট, দেখাই যাক। ওই বাবারে, এই তো ফুলে গেছে, টল টল হয়ে গেছে। আর জাস্ট দেখো তোমরা কিভাবে ফুলে গেছে। আর সত্যি বলছি, এটা মানে বলেই দিলাম, চলো বলে ফেলি, এটা মালপোয়া, ঠিক আছে। এভাবে আমি বানালাম মালপোয়ার মতন পিঠে, কিন্তু একটু মালপোয়ার মতো করেই বানালাম, কারণ খেতে ভালো লাগে।
দেখতে পাচ্ছ কীভাবে গোল গোল হয়েছে, ফুলে গেছে, একটু লাল লাল ভেজে নেব।
আর একটু বড় বড় বানালাম, কারণ যাতে দুটো খেলেই সবার পেট ভর্তি হয়ে যায়, তার জন্য একটু বড় বড় করে বানালাম। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। চলো তোমাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি, তারপর যতগুলো গুলিয়েছি সবগুলোই ছাঁকবো, কিন্তু সবগুলো শেষে তারপরে দেখাবো, ঠিক আছে। কারণ বুঝতেই পারছো একা ক্যামেরা ধরছি, একা বানাচ্ছি, কতটা কষ্ট হচ্ছে। চলো বানালে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো গাইস কিভাবে নরম হয়েছে।
দেখতেই পাচ্ছ গাইস কীভাবে নরম হয়েছে, গরম তার জন্য দেখাতে পারছি না।
দেখো আমি গরম হাত দিতে পারছি না, তবুও দেখাচ্ছি, প্রচণ্ড গরম।
ঠিক আছে, আমি এই ভিডিওটা তৈরি করে
দেখো এবার দেখতে পাচ্ছ কত নরম হয়েছে, সফট হয়েছে। তারপর এই যে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, এতগুলো বানিয়েছি আমি। দেখো কত নরম হয়েছে, সব টোল টোল নরম নরমগুলো হয়েছিল। একটা থেকে।